সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা কেমন আছো তোমরা? গত ক্লাসে আমরা শিখছিলাম মৌলিক গুণনীয়কের সাহায্যে কিভাবে বর্গমূল বের করতে হয়, আর আজকের ক্লাসে আমরা বলছিলাম কি শিখবো, ভাগের সাহায্যে কিভাবে বর্গমূল নির্ণয় করতে হয়। তাহলে আমরা আমাদের দ্বিতীয় ক্লাস শুরু করি। যদি আগের ক্লাসটা মিস করে থাকো তাহলে ডিসক্রিপশন চেক করো অথবা এই কর্নারে ক্লিক করো, তাইলে প্রথম ক্লাসটা দেখতে পারবা। আমরা এটার কাজ শুরু করি। ক নাম্বার কত দেওয়া আছে? 225। ক নাম্বার প্রথম আমরা 225 লিখতেছি। ঘটনাটা হইতাছে আমরা এককের ঘর মানে পেছন দিক থেকে জোড়া তৈরি করবো, দুইটা দুইটা নিয়ে একটা করে কি তৈরি করবো? জোড়া। তাহলে জোড়া তৈরি করি, এই ঘর এই ঘর দুইটা নিয়ে একটা কি তৈরি হলো? জোড়া। এখানে তো জোড়া তৈরি করার মতো আরেকটা সংখ্যা নাই, তাহলে চিন্তা করো এখানে একটা কি আছে? জিরো। দেওয়ার প্রয়োজন নাই, কিন্তু চিন্তা করো, ঠিক আছে? পেছন থেকে জোড়া তৈরি হইলো, এটা হইতাছে আমাদের প্রথম ঘরটা। আচ্ছা, সাধারণত ভাগের বেলায় আমরা কিন্তু সামনে দাগ দিই, কিন্তু এটা আমি কোন দিকে দাগ দিছি? পেছন দিকে। কারণ আছে, এখনই বুঝবা। প্রথমে এবার আমরা হাতের কোন দিক থেকে আঁকাইতেছি? ডান দিক থেকে বামে আসতেছি, কিন্তু আমরা জোড়া তৈরি করছি কোন দিক থেকে? পেছন দিক থেকে, মানে হাতের ডান দিক থেকে বাম দিকে আমরা জোড়া তৈরি করে গেছি। এই যে একটা জোড়া আরেকটা জোড়া, যদি থাকতো জোড়া তৈরি করে যেতাম। যখন আমরা এটা করাবো তখন আরো ক্লিয়ারলি বুঝবা। তো দেখতে থাকো, প্রথম আমরা এইটা করি। এটা হইতেছে আমাদের 25, আর এখানে কত পাইছি? 2। আমরা এইখানে সব বর্গ আকারের সংখ্যাগুলি নিব। কেমন সংখ্যাগুলি? বর্গাকারের সংখ্যাগুলি। বর্গাকারের সংখ্যাগুলি কি? যেমন একের স্কোয়ার কত? 1, আমি এটা নিতে পারবো। দুইয়ের স্কোয়ার কত? 4, এটা নিতে পারবো। তিনের স্কোয়ার 9, এটা নেওয়া যাবো। চারের স্কোয়ার 16, পাঁচের স্কোয়ার 25, ছয়ের স্কোয়ার 36, এরকম dot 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 dot, মানে সব আমরা এই টাইপের মানগুলি নিতে পারবো, এর বাইরে কিছু নিতে পারবো না, ঠিক আছে? তাইলে এখানে আছে 2, আমি যদি 1 নেই, একের বর্গ কত? 1। যদি আমি 2 নেই, দুইয়ের বর্গ কত হয়ে যাবে? 4। এটার থেকে কিন্তু বেশি হয়ে গেছে। ভাগের নিয়মে তো আমরা জানি এটুক যে আমরা বড়োর দিকে যেতে পারবো না, তো আমরা এখানে এখন কত নিব? 1। একটু জটিল মনে হইতে পারে, একটু খেয়াল দিয়ে দেখো, একদম ক্লিয়ার হয়ে যাব। ভিডিও শেষ হইতে হইতে তোমরা এই ব্যাপারে একদম ক্লিয়ার হয়ে যাবে। এরপরে আর এই সংক্রান্ত কোনো প্রবলেম তোমাদের আটকাইতে পারবো না, এতটুকু গ্যারান্টি দিয়ে দিলাম। তো একটু ধৈর্য নিয়ে দেখো। কত বলছি তাইলে? 2 নিলে বেশি হয়ে যায়, তাহলে আমরা কত নিলাম? 1। এখানে কত নিমু? 1। একের বর্গ কত? 1। তাইলে এই যে এটা নিচে 1 লেখা দাও, দাগ দাও। এইবার এইখানে দাগ দাও, বিয়োগ করো তো, 2 আছে, এখানে আছে তোমার হাতে 1, 2 হইতে কত বাকি? 1। এখানে কত আছে? 1 না, এটার দ্বিগুণ মান তুমি এখানে বসাইবা। এটার কয় গুণ বলছি? এটার 2 গুণ। তাহলে একের দ্বিগুণ কত? 2। তাহলে এখানটাতে আমরা কত লিখবো? 2। উপর থেকে একটা সংখ্যা নামাও, একটা সংখ্যা বলতে এইখানে জোড়া নামবো। কি নামবো? জোড়া নামবো, সিঙ্গেল কোনো সংখ্যা নামবো না। আমাদের ভাগের নিয়মের মতো একদম হুবহু এটা না, ভাগের নিয়মই কিন্তু একটু ডিফারেন্স আছে। এইখানে আমরা নর্মাল ভাগ হইলে একটা দুইয়ের নামাইতাম, কিন্তু এখানে কি নামবো? পুরো একটা জোড়া নামবো। আর জোড়াটা আমরা কত তৈরি করছি? 25-এর। তাহলে এখানে কত নামাই দিবা? 25।
এইবার 2 আছে না এখানে, দুইটার একটু আমি এখানে লিখি। 2 এর সাথে যদি আমরা 1 বসাই তাহলে এই জিনিসটার গুণও করতে হবে এক ধারা। তো একটু করি, এককে 1, 2 একে 2, মাত্র 21 হয়েছে, কিন্তু এখানে আছে কত আমাদের 125, হয় নাই। তাহলে আরেকটু বাড়াই, ধর আমি 2 এর সাথে এবার 4 নিলাম, 2 এর সাথে কত নিছি 4। এই ফ্রিডম আমাদের হাতে আছে, আমরা এখানের মানটা নিতে পারবো, কিন্তু এখানে যত বসাইবা ঠিক তত ধারাই গুণ করতে হইব। এইখানে যেমন আমি 2 এর সাথে 1 নিছিলাম, এই জন্য গুণ দিছি কত ধারা, এক ধারা। এখানে 2 এর সাথে আমি কত নিছি, 4 নিছি, তাহলে গুণও দিতে হইব কত ধারা, 4 ধারা। 4 4 16 6, হাতে রইল 1, 4 দুগুণে 8 আর 1 9। এখন 125 96 থেকে বেশি, তাহলে আরেকটা বাড়াই। এবার আমরা 2 এর সাথে 5 নিয়ে দেখি, তাহলে গুণও করতে হবে কত ধারা, 5। এটুকু তো ক্লিয়ার হয়েছে নাকি? তো 5 ধারা 5-এর গুণ করো, 5 5 25-এর 5, হাতে রইল 2, 5 দুগুণে 10 আর 2 কত 12। দেখো তো মিলছে কিনা, হ্যাঁ মিলছে। কত দিয়ে মিলছে, 5। তাহলে তুমি এইখানটা তো 5 লিখবা, মনে করে উপরও 5 লিখবা, আর গুণফলটা এটা নিচে লিখে দিবা, ব্যাস এটা 0 হয়ে গেছে। এইখানে যে রেজাল্টটা বের হইব এইটাই হইতেছে তোমার উত্তর। তাইলে আমাদের 225-এর বর্গমূল কত, 15। বুঝছি? আরো ক্লিয়ার হয়ে যাবে এখন যখন আমরা খ নাম্বারটা ধরবো। আমরা ক নাম্বার তো অনেক বেশি কথা বলছি, খ নাম্বার এত কথা বলবো না, কারণ তোমাদের ধারণা শেখানো হয়ে গেছে। এখন আমরা একটু তাড়াতাড়ি করি। কত খ লিখলাম, ক্ষয় কি দেওয়া আছে 961। আমরা জানি পেছন দিক থেকে কি বানাইতে হবে, জোড়া। তাহলে যে দুইটা নিয়ে একটা জোড়া তৈরি করলাম, 9-এর জন্য একটা সিঙ্গেল জোড়া। এখানে কি করলাম, দাগ দিলাম। যদি আমরা একের বর্গ নেই 1, ছোট কাজ হইতেছে না, আরেকটু বাড়াই। 2 নেই, 2 দুগুণে কত হয়েছে 4, আরেকটু বড় করা যায়। 3 তিরিকা কত, এই যে 9। তাহলে আমরা কত নিতে পারি এইখানটাতে 3। এইখানে বসামো 3, আর এইখানে বসামো 3-এর সাথে 3, মানে 3-এর বর্গ। বুঝছি কথাটা? 3 লেখার অর্থ কি, 3-এর সাথে 3-এর গুণ, মানে 3-এর বর্গ আমরা বসামো। তাহলে এখানে 3 লিখছি, আর এখানে লিখবো 3 তিরিকা কত, 9। ব্যাস মিলা গেছে, দাগ দাও। এখানে একটা দাগ দাও। 3-এর ডাবল কত, 6, বসাই দিলাম। এইখানে 9 থেকে 9 গেলে 0, 0 বসানোর প্রয়োজন নাই। উপর থেকে একটা নামাও, একটা বলতে পুরো জোড়া নামাও। 6 এর সাথে, সরি 6-এর সাথে কত লিখতে হইব, 6-এর সাথে যদি 1 লিখি, এক ধারায় গুণ করা লাগে, তো এক ধারা যদি একের গুণ করে একক 1, 6 কে 6। দেখো তো আমাদের মিলা গেছে কিনা। তাহলে এখানে একটা 1 বসাও, এখানে একটা 1 বসাও, আর এইখানে গুণফলটারে বসায় দাও। ব্যাস তোমার উত্তর কত, 31। বুঝছি? এবার আমরা গ নাম্বার করি। গ নাম্বারের 4টা মান দেওয়া আছে, দেখি এটা কিভাবে করা লাগে। ঘটনা আগের মতোই, পেছন দিক থেকে জোড়া বানাও, এই যে একটা জোড়া, এই যে একটা জোড়া, এইখানে দাগ দাও। এখানে আছে 36, তো দেখো তো 36-এর কাছাকাছি কে আছে, একের বর্গ 1, দুইয়ের বর্গ 4, তিনের বর্গ 9, চারের বর্গ 16, পাঁচের বর্গ 25, ছয়ের বর্গ 36, সাতের বর্গ 49। 7 নিতে গেলে বেশি হয়ে যায়, 5 নিতে গেলে কম হয়ে যায়, আর 6 নিলে পুরোপুরি মিলা যায়। তাহলে এখানে আমরা কত নিলাম? 6। কত হয়েছে? 36। কিন্তু এখানে কত আছে? 39। যদি 5 নিতাম বেশি কম হয়ে যায়, 7 নিলে বেশি হয়ে যায়। তাহলে আমরা কততে থাকলাম? 6। আর 6-এর কি লিখতে হবে এখানে? বর্গ। 6 6 গুণ করলে 36। বিয়োগফলটা লেখো নিচে 6 আছে, 9 হইব কত হইলে? 3 হইলে। এখানে একটা দাগ দাও, 6-এর দ্বিগুণ কত? 6-এর দ্বিগুণ 12। তাহলে এখানে কত বসাই দিবা? 12। উপর থেকে জোড়া নামাও, জোড়াকে 6 আর 9-এর এই যে জোড়া নামাই দিলাম। এখন 12-র সাথে তোমার পছন্দ মতো একটা মান বসাও। ধরো 12-র সাথে লিখলাম 2 লিখলাম, তাহলে গুণ দিতে হইব কত ধারা? পুরোটারে 2 ধারা গুণ দিতে হইব। আমি অতিরিক্ত মান কি 2 এর নিছি না, তাহলে গুণ দিতে হইব কত ধারা? 2 ধারা। 2 দুগুণে 4, 2 দুগুণে 4, 2 একে 2। এটা বড়, এটা মোটামুটি ছোট, তাহলে আরো এক বাড়াই, 1 2। এবার কত নিলাম? 3। তাহলে গুণ দিতে হবে কত ধারা? 3 ধারা। 3 তিরিকা 9, 3 দুগুণে 6, 3 একে 3। দেখো তো মিলে গেছে কিনা, কত বসায় মিলছে? 3। তাহলে এখানেও 3 বসাও, এখানটা তো কত বসায় দিবা? 3। তোমার উত্তর কোনটা? এই যেটা। আর এখানে গুণফলটা জাস্ট বসায় দাও। এটাই হচ্ছে আমাদের ভাগের নিয়ম, আশা রাখি বুঝছো। তা একদম লাস্টের ওই যে অনেক বড় একটা মান দেওয়া আছে, এটার সমাধানটা করি। ঘ নাম্বার কত দেওয়া আছে? 10404। কোন দিক থেকে? পেছন দিক থেকে জোড়া বানাও, একটা জোড়া, আরেকটা জোড়া, এখানে জাস্ট একটা 1। তাইলে আমাদের প্রথম এটা নিয়ে কাজ করতে হইব। 1 1 তো হইতেছে আমাদের একের বর্গ নাকি, তাহলে এখানটাতে 1 লেখো, এখানেও একের বর্গ বসায় দাও, 1 ওকে 1। বিয়োগফলটা এখানে লেখো, বিয়োগফল 0 হইব, তাহলে লেখার প্রয়োজন নাই। এটা ডাবলটা এখানে লেখো, একের ডাবল কত? 2। উপর থেকে একটা জোড়া নামাও, কত? 0 4। আচ্ছা 0 4 নামাইলাম। আচ্ছা এখানে কত আছে একটু এখানে বোঝার জিনিস আছে, একটু ব্যতিক্রম। ব্যতিক্রম বলতে আমাদের নর্মাল ভাগগুলি যেরকম ওই রকমই, একটু বুঝাই তাইলে ক্লিয়ার হয়ে যাব। আচ্ছা এখানে 2 এর সাথে কিছু একটা তো বসাইতে হইব। ধরো আমি 2 এর সাথে 1 যদি বসাই, তাহলে এক ধারায় গুণ করা লাগবে, কত বের হয়? 21 না? কিন্তু এইখানে তো আছে 04, 04 আছে, মানে শুধু একটা 4 আছে। এটা কি বড় হয়ে গেছে না? তাহলে তো কাজ হইব না। তাইলে কি করার আছে? আমরা নর্মাল ভাগ যখন করতাম তখনও যখন আমরা দেখতাম আমরা যেটা দ্বারা ভাগ দিতেছি ওইটার থেকে যদি ভেতরেরটা ছোট হয়ে যেত, আমরা উপর থেকে আরেকটা মান নামাইতাম না, এটা আমাদের অতিরিক্ত একটা কি দেওয়া লাগতো? 0 দেওয়া লাগতো। যদি সংখ্যা না থাকতো দশমিক দিয়ে মান নামাইতাম, আর যদি দশমিক ছাড়াই আমাদের মান থাকতো আরো, আমরা অতিরিক্ত একটা কি অ্যাড করতাম? 0। আচ্ছা এখানে করে তাহলে ক্লিয়ারলি বোঝা যাইব। এটা নামাইছি কিন্তু আমাদের ভাগ যেতেছে না, মানে বেশি হয়ে যেতেছে, এক নিলেও কত হয়ে যেতেছে? 21 হয়ে যেতেছে। তো আমরা একটা কাজ করতে পারি, এখানে একটা 0 দিতে পারি, তাহলে এখানে একটা কি দিতে হইব? 0। এখন আমরা চাইলে আরেকটা জোড়া নামাইতে পারি, একটা জোড়া এমনি এমনি নামানো যায়, একটা জোড়া ওই যে ভাগের যে নিয়ম, নর্মাল যে ভাগের নিয়ম, একটা মান আমরা এমনি নামাইতে পারি, কিন্তু আরেকটা নামাইতে গেলে আমাদের অতিরিক্ত একটা কি দেওয়া লাগে? 0 দেওয়া লাগে না? তো এখানেও সেম প্রসেস, নামাইছি কিন্তু আমার আরেকটা জোড়া প্রয়োজন, এই জন্য এখানে একটা 0 দিছি, এখানে একটা কি দিছি? 0। এখন আমি এই মানটার চাইলেই লিখতে পারি কত? সামনের জিরো কাউন্ট করে কিন্তু আবার মাথা গরম করো না, সামনের জিরো মানে নাই। 404 বা 404, 404। এখানে আছে আমাদের 20। তো তুমি যদি 20-এর সাথে 2 বসাও তাইলেই হয়তো কাজ হয়ে যায়। 2 দোকানে 4, 2 0 0, 2 দোকানে কত 4। 2 বসাইছো তোমার রেজাল্ট মিলে গেছে। তাহলে এখানে 2 বসাও, এইখানেও মনে করে 2 বসায় দাও, আর এখানে লেখা দাও গুণফলটা, ব্যাস আমাদের হয়ে গেছে। আমাদের এটার উত্তর তাহলে কত? 102। ভাগের নিয়ম তাহলে কি বুঝছি? এই হইতেছে আমাদের ভাগের নিয়ম। যদি বুঝতে সমস্যা হয় ভিডিওটা আবার প্রথম থেকে দেখো, আশা রাখি ক্লিয়ার হয়ে যাব। তো এই ছিল আমাদের ভাগের নিয়ম। পরবর্তী ক্লাসে আমরা ক্ষুদ্রতম সংখ্যা কত দ্বারা যোগ করলে বা বিয়োগ করলে এই নিয়মটা শিখবো। তো এই প্লেলিস্টটা ফলো করতে থাকো, আমরা গণিত একদম পুরোটা কভার করব, প্রতিনিয়ত ক্লাস আসতে থাকবো। তো আজকের মতো এ পর্যন্তই।